নতুন আলু দিয়ে পেঁয়াজের কালি ভাজা খুবই মুখরোচক একটি রান্না। আর এই রান্নাটা তৈরি করতেও বেশি সময় লাগে না, আবার পরিবারের সবারই খেতে খুবই ভালো লাগে। পাতলা ডাল অথবা রুটির সাথেও ইচ্ছে করলে এই ভাজিটি পরিবেশন করতে পারেন। ভাজি তৈরির জন্য পেঁয়াজের কালিগুলো একটু লম্বা করে কেটে রেখেছি আর নতুন আলু চিকন লম্বা করে কেটে রেখেছি, তাহলে দুইটা সবজি একসাথে সুন্দর সেদ্ধ হবে। আর এক মুঠো চাল কুমড়ার বড়ি নিয়েছি, সেই সাথে রয়েছে কাঁচামরিচ কুচি। রান্নার শুরুতেই দেড় চামচ তেল হালকা গরম করে নিয়েছি। আলু এবং পেঁয়াজের কালির পরিমাণ বুঝে তেল দিলে ভালো হয়। এবার হালকা আছে তেলটা গরম করে নিয়েছি এক থেকে দেড় মিনিটের মতো। আর বড়িগুলো ভেজে নেব। বড়ি ভাজার সময় যতটুকু সম্ভব চুলার আঁচটা কম রেখে নেড়েচেড়ে ভাজলে ভালো হয়, বেশি কালো হবে না আর ভাজাটাও ভালো হবে। দুই মিনিটের মতো হালকা আঁচে নেড়েচেড়ে বড়ি ভেজে তুলে রাখলাম। এবার সামান্য পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন খেতে না চাইলে পেঁয়াজ অথবা জিরা ফোড়নও দিতে পারেন। হালকা আঁচে পাঁচফোড়ন ভাজা হয়ে আসলে আলুর টুকরাগুলো দিয়ে দিচ্ছি, আর সেই সাথে চেরা কাঁচামরিচ আর আস্ত কাঁচামরিচগুলো রেখে দিলাম, এটা রান্নার মাঝামাঝি সময়ে দিয়ে দেব। এবার আলু এবং পেঁয়াজের কালির আন্দাজ বুঝে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। আলু সেদ্ধ হতে একটু সময় লাগে আর পেঁয়াজের কালি কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাই আলুগুলো একটু কষিয়ে নিয়ে বা হালকা বাপিয়ে নিয়ে মাঝামাঝি সময়ে পেঁয়াজের কালিটা দিয়ে দেব, তাহলে আলুও সেদ্ধ হবে ঠিকঠাক মতো আর পেঁয়াজের কালিও বেশি নরম হবে না। এতক্ষণ চুলার আগুন মিডিয়ামে ছিল, এবার একদম লো আছে, মাত্র দুই মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। দুই মিনিট পর ঢাকনাটি তুলে রেখেছি আর আলু ভালো সেদ্ধ হলো কিনা সেটা দেখে নিলাম। এবার পেঁয়াজের কালি এবং সামান্য পরিমাণে ভাজা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যে কোনো ভাজিতেই একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, আর পেঁয়াজের কালিতে এমনিতেই একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, তাই ঝালের পরিমাণ একটু বাড়িয়ে দিলে খেতে কিন্তু মন্দ লাগে না। দুই মিনিটের মতো নেড়ে চেড়ে এবার ভাজা বড়ি এবং আস্ত কাঁচামরিচগুলো দিয়ে রাখলাম, তাহলে বাচ্চারাও খেতে পারবে আর বড় যারা তারা তো এমনিই খেয়ে নিতে পারে পাতে ডলে। এবার ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর চুলার আঁচটা আবারও হালকা রেখেছি কিছুক্ষণের জন্য। আরও দুই মিনিট এভাবে ঢেকে রাখলাম। পেঁয়াজের কালিগুলোও ভালো সেদ্ধ হবে আর আলুও যদি কিছুটা সেদ্ধ হওয়ার বাকি থাকে সেই ক্ষেত্রে দুইটা সবজি কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
দুই মিনিট পর ঢাকনাটা তুলে রেখেছি আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজের কালি এবং আলু দুইটাই খুব সুন্দর ভাজা ভাজা হবে আর ঘ্রাণটা খুব সুন্দর বের হয়েছে। বড়িগুলো ইচ্ছে করলে একটু ভেঙে দেওয়া যায়, আবার এভাবে আস্তও দেওয়া যায়। একটু শক্ত শক্ত থাকলে ভাজিটা খেতে চমৎকার লাগে। দুই আড়াই মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর ভাজি একদম তৈরি। চাল কুমড়ার বড়ি দিয়ে এভাবে পেঁয়াজের কালি আর আলু ভাজি করলে সবাই কিন্তু ভালোবেসে খাবে আর বারবার খেতে চাইবে। কেমন লাগলো আজকের এই রেসিপি জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।